মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী চাই যখন সব মানুষের পক্ষে লিখছি একটা খোলা চিঠি সব জনতার চাই চাই পক্ষে জাস্টিস জাস্টিস খেয়ে দেবে জাস্টিস আরে প্রমাণ ছাড়া তো বিচার কঠিন প্রমাণ তো প্রায় হাফিস কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ ইচ্ছা তাকে ঘড়ি দাও জুলিয়ে স্টাইলে লুকো আসল যারা দোষী বলছে লোকে আরজি করে ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ বেচার কারবার তা কি জানাতে খুন হলো মে উঠছে প্রশ্ন বারবার কোন মাফিয়া বাঁচাতেই গুলিয়ে দেবার ফন্দি প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি শুরু থেকেই শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে পোস্টমর্টমের খেলা আত্মহত্যা ঘোষণা হলো যাতে না বেড়ে যায় বেলা হ্যাঁ খুন দেখে খুন না বলাতে কি আড়ালের চেষ্টা বিকেলের পর পোস্টমর্টম কোন নিয়মে কেষ্টা আচ্ছা পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতড়ি আমাদের বেলা তো হয় না পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতড়ি কি লুকতে মের দেহ দ্রুত পৌঁছল তার বাড়ি দ্বিতীয়বারের পোস্টমর্টমে কিসের ছিল ভয় কি বাঁচাতে আপনার পুলিশ কোর ছিল নয় ছয় জ্বললো মে শরীর জুড়ে হাজার প্রমাণ যত জ্বললো মে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে ছাই হলো সব প্রমাণ যত এবার জাস্টিস হবে এটা কি দিয়ে আর আপনি জানেন কেল্লা ফতে গুল হচ্ছে জাস্টিস আপনি জানেন এবার কেল্লা ফতে গুল হচ্ছে জাস্টিস আর যেটুকু প্রমাণ আছে হোক তাও পিস পিস তাই তাই পিডাব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ সিবিআই যদি ঘরে ঢোকে পড়বে মাথায় বাজ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী কিসব তারায় এসব কাজে আপনি এত মেতে কিসের তাড়ায় এসব কাজে আপনি এত মেতে প্রমাণ লোপাট করার খেলায় এইভাবে কেউ যেতে কিসের নেতায় সন্দীপকে বানান প্রিন্সিপাল ওই পাপিকে করতে আড়াল এখন নিজেই টাল মাটাল কোন চালটা কোন কলাটা পৌঁছে দিত ওই সন্দীপ সোনা নাকি এত দিত তত হিসেব যাবেই না তো গোনা মুখ্যমন্ত্রী মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে শুধু আরজি করের ঘটনা নয় না শুধু আরজি করের ঘটনা নয় মুখ্যমন্ত্রী শুনুন বছর বছর পাপের হিসেব চাইছে ওরা দেখুন ওরা জাস্টিস চায় সব ঘটনায় এ রাজ্যে তেরোজা ঘটে আরজি করে ফাটে মুখ্যমন্ত্রী আচ্ছা ভুলে গেলেন কেমন করে নন্দীগ্রাম ভুলে গেলেন আপনি কেমন করে সিঙুর নন্দীগ্রাম শুধু ওই একটা ঘটনাই কি কেবল মুছিয়েছিল বাম ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল শলতে ভালোই জানেন আপনি নিজে ওটাও ছিল ক্ষোভের বারুদ জমা ছিল বদলটা চাই বলতে মুখ্যমন্ত্রী। আন্দোলনকে গুলিয়ে দিতে করে হামলা সবাই জানে সব আপনার লোক আরে কাকে বলবেন সামলা সেদিন চার তলাতে ভাঙচুরেতে প্ল্যানিং ছিল প্রমাণ ধ্বংস কিন্তু তাণ্ডব হলো তিন তলাতে ইস অশিক্ষিত বংশ আর বাঁচতে গিয়ে দোষ চাপালেন দায় নাকি রামবাম বাঁচতে গিয়ে দোষ চাপালেন দাই নাকি রামবাম কোন ছকেতে দায় এড়াবেন আরে ঝোরছে তো আপনার কাল ঘাম তারপর মৃত্যু কেনার দর কষলেন ওই মেয়ের দাম নাকি দশ লাখ মৃত্যু কেনার দর কষলেন মেয়ের দাম নাকি দশ লাখ যেন আলি বাবার চল্লিশ চোর বলছে চিংফ ফাঁক ফাঁসি বুঝে মিছিল করেন হে মুখ্যমন্ত্রী সবার সামনে প্রমাণ দিলেন কি আসল আরে অপদার্থ আপনি হলেন নিজে আরে নিজের বিরুদ্ধে নিজেই মিছিলে করেন আপনি কি যে জাস্টিস চাই জাস্টিস চাই নিজে করজ বলুন প্রমাণ লোপাট আপনি করেন অনেক হলো চলুন ও ও যাওয়ার আগে ওই পাখিকে সঙ্গী করুন আরে আপনার পোষা দোয়েল আরে প্রমাণ লোপাট যার মদতে কমিশনার বিনীত গোয়েল আপনার সোনার ছেলে মিথ্যে বলে উর্দি টাকায় দিয়ে সেসব খুলে জোড়া ফুলের সিম্বল নেক নিয়ে মুখ্যমন্ত্রী পড়ছে মনে আরজি করে কয়েক বছর আগে ডাক্তার পৌলমি যে মারা গেলেন স্মৃতিতে কি জাগে সেটা হত্যা না কি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী আর জি করকে নরক বানাও কে চান সরযন্ত্রী কারণ জানি আপনি তাল ঠুকছেন পরিস্থিতি হোক ঠান্ডা কদিন পরেই সব ঝিমিয়ে গেলেই ফের চালাবেন ডান্ডা মাননীয় মুখ্যমন্ত্রী জ্বলছে আগুন সবার বুকে এ আগুন নেবা শক্ত বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত যাকে যাকে অনেক হলো সত্যি কথা শুনতে হয়তো তেঁতো কথাটা একটু বেশি আচ্ছা আজ ধরে নিন মুখ্যমন্ত্রী ওই মেয়েটা আপনারই বাড়ির মেয়ে আজ ধরে নিন মুখ্যমন্ত্রী ওই মৃত মেয়েটা আপনারই বাড়ির মেয়ে ঘুমিয়ে গেল মেয়েটা আছে শুধু আপনার দিকে চেয়ে আর কি আপনি করতে পারবেন জাস্টিস চাই তুলে আওয়াজ নাটক করা মিছিল এইভাবে কি টপকানো যায় নিজের পাপের পাঁচিল মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এইবার তো মাননীয় মুখ্যমন্ত্রী এইবার তো নিজের সম্মানটুকু রাখুন মুখ্য থেকে মূর্খ কে আজ দাঁড়ি পাল্লায় মাপন ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী Altyazı